নেপালের রানী ঝুলা ঐতিহ্য ও প্রকৌশলের অনন্য নিদর্শন। নেপালের পশ্চিমাঞ্চলের কালীগণ্ডকী নদীর ওপরে অবস্থিত Rani Jhulaa একটি ঐতিহাসিক ও নান্দনিক ঝুলন্ত সেতু, যা স্যার কিশোর শমশের জং বাহাদুর রানা তার স্ত্রী রানী দীপ্তি কুমারীর সম্মানে তৈরি করেছিলেন। সেতুটির নির্মাণ শেষ হয় 1939 সালে এবং এটি আজও স্থানীয় জনগণের যাতায়াত ও পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় স্থান। প্রায় 500 ফুট দীর্ঘ এই সেতুটি সম্পূর্ণরূপে লোহার তার, ইস্পাত ও কাঠের সমন্বয়ে তৈরি। এটি একটি ঝুলন্ত সেতু যা দুই পাড়ের মাঝে নদীর উপর দিয়ে বিস্তৃত। কাঠামোগতভাবে এটি স্থিতিশীল এবং যুগোপযোগী প্রযুক্তি ব্যবহার করে নির্মিত হওয়ায় এটি এখনও শক্তভাবে টিকে আছে। এই সেতু শুধু একটি যাতায়াতের মাধ্যম নয়, বরং নেপালের স্থাপত্য ইতিহাস ও ব্রিটিশ উপনিবেশ পরবর্তী দক্ষিণ এশিয়ায় নির্মাণশৈলীর এক দৃষ্টান্ত। Rani Jhulaa স্থানীয় জনগণের মধ্যে ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক হিসেবেও বিবেচিত। বর্তমানে এটি পর্যটকদের জন্য উন্মুক্ত এবং নেপালের ঐতিহ্য, প্রকৌশল ও সৌন্দর্যের এক অসাধারণ নিদর্শন হিসেবে পরিচিত। যারা নেপালের ইতিহাস, প্রকৃতি ও নির্মাণ শৈলীতে আগ্রহী, তাদের জন্য Rani Jhulaa এক অনিবার্য গন্তব্য।